বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা।
গাইজ আবারও শুরু হয়ে গেল আপনাদের লাইলা মজনুর প্রেম কাহিনী। সরি, আপনাদের লাইলা মজনু না, প্রিন্স লায়লা কালার প্রেম কাহিনী আবারও শুরু হয়ে গেল। এটা প্রেম কাহিনী না এটা ওপেন গ্যাঞ্জাম, ওইটা আমি জানি না। এটা মনে হয় প্রেম কাহিনী হইতে পারে, ওপেন গ্যাঞ্জাম হইতে পারে। কাম টু the point, কথায় আসছি। গাইজ আপনারা জানেন প্রিন্স মামুন রে ধর্ষণ মামলা দিছে। বাংলাদেশের আইনটা কতটা খারাপ হলে প্রিন্স মামুন রে ধর্ষণ মামলা দিতে পারে। গাইজ দিতেও পারে, তার ভাই আর্মি, তার বাবা আর্মি, আর দুইটা স্বামী আর্মি, ধর্ষণ মামলা দিতেই পারে। গাইজ গল্পের মোড় কুইজ ঘুরে যাইতেছে আবারও। এখানে প্রিন্স মামুন রে ফোন দিছে, ফোন দিয়ে তার বাসায় নিছে। বাসায় নেওয়ার পর ভাই তার বাসায় নেওয়ার পর ভাই তার এক গ্লাস পানির মধ্যে ঘুমের ট্যাবলেট খায় অচেতন করে তার ফোন থেকে ডাটা ট্রান্সফার করে নিছে। ডাটা ট্রান্সফার করে নেওয়ার পর পরে মনে করেন উল্টা পাল্টা প্রিন্স মামুন লাইভে এসে উল্টা পাল্টা বকতেছে। গাইস উল্টা পাল্টাই তো বকবে, বকবে না কেন? তার পার্সোনাল যত জিনিস আছে সবগুলা নিয়ে গেছে। আহারে প্রিন্স মামুন কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য রূপনগরের রাজকন্যা অনামিকা ঐশা শিরারে ভাইজান মাঝখান থেকে অনামিকা ঐশী জড়াই গেছে। এটা কিভাবে জড়াইছে? এই জনগণ প্লিজ কাম here, শুধুমাত্র আপনাদের জন্য লাইলা খেলা ভালোবাসা দিবে, পিওর মজা পাইবেন শিওর। এই হোয়াটসঅ্যাপ ভাই ভাবি this is Albi, এই পাশের বাড়ির কাকি, এই পাশের বাড়ির ভাবি, ভিডিও করতেছি শুরু। এই জিল্লু ইন্টো লাগা।
ময়লা আবর্জনা আমরা এই সমাজে, আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ।
আরে ভাইজান বাংলাদেশের ডিরেক্টররা স্ক্রিপ্ট খুঁজে পায় না, স্ক্রিপ্ট খুঁজে কেমনে পাবে? এই জায়গা লাইলা মামুন যে স্ক্রিপ্ট মানে যে কাহিনী শুরু করেছে, এই স্ক্রিপ্ট গুলা যদি মুভি করতো তাহলে সে হয়তো এই মুভির মধ্যে কি নাই, অ্যাকশন, মারামারি, সিন, রোমান্টিক সবকিছুই আছে। এই গল্পের মধ্যে সবকিছু আছে। এরা কয়দিন পর পর নতুন এক একটা মানে ই বেরোয় ভিউজ কামানোর জন্য। হ্যাঁ ভাইজান, ভিউজ কামানোর জন্য। সত্যি কথা বলতে এইখানে মাঝখান দিয়ে আরেকটা পার্সন জড়িত হয়ে যায়, মাঝখান দিয়ে আরেকটা পার্সন কিভাবে জড়িত হয়ে যায়। এই জায়গা ওই যে রূপনগরের রাজকন্যা একটা গান শুনছে তো, এই যে নায়িকা মানে অনামিকা ঐশী, অনামিকা ঐশী এদের মাঝখানে কিভাবে ভাইসা গেল বুঝলাম না। ফাঁসার কারণ আছে, লাইলা খালা ফাঁসাই দিছে। ভাই বাংলাদেশে কয়দিন পর পর বিনোদনের ঘাটতি করে, এই ঘাটতিগুলো মেটানোর জন্য প্রিন্স লায়লা নতুন এক একটা সিরিজ তৈরি করে, মাঝে মাঝে এই সিরিজ তৈরি করে মানে মুভি তৈরি করে। এই মুভিগুলো দিয়ে মানুষ অনেক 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 সুন্দর বিনোদন নেয়।
তুমি তোমার এই যে তোমার মাইয়াগুলার সারা জীবন পরিচয় দিচ্ছ, আমার কাজিনের বাচ্চা, আমি বিয়ে করি নাই, আমি প্রেম করি নাই, ও সারা জীবন পরিচয় দিচ্ছে, সারা জীবন, সারা।
কাজটা ঠিক হয়নি।
এ লাইলা খালা, তুমি প্রিন্স মামুনরে জানাইলা না কেন? প্রিন্স মামুনের দুইটা ভাই বোন আছে, এটা তুমি জানাইবা না? সরি, প্রিন্স মামুনের দুইটা ভাই বোন না, লাইলারে যদি প্রিন্স মামুন বিয়ে করে, হ্যাঁ ভাইজান, লাইলারে যদি প্রিন্স মামুন বিয়ে করে তাহলে লাইলার দুইটা মেয়ে তো প্রিন্স মামুনের মাইয়াই হয়। হ্যাঁ, সারা জীবন বলে গেছে এটা নাকি প্রিন্স মামুনের মানে লাইলার মেয়ে না, এটা হলো তার কাজিনের মেয়ে, তার কাজিনের মেয়ে না, এটা হলো লাইলার মেয়ে, এটা গোপন সূত্রে জানা গেছে। হ্যাঁ ভাইজান, আমি এটা ভাবতেছি প্রিন্স মামুনের বস্তি থেকে তুলে এনে এই পর্যায়ে এনে দিছে লাইলা খালা, লাইলা খালার অনুদান আছে এই জায়গা। প্রিন্স মামুন লাইলা খালারে কেন গালাগালি করে কেন?
সঠিক বলেছেন।
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথায়।
এই ভাই জান, এই বস্তির ছেলে মামুন উল্টা পাল্টা বকতেছে কেন? ওই যে লাইলা খালা তারে বাসায় ফোন করে আয় না, ঘুমের ট্যাবলেট খায়, মানে ঘুমের ট্যাবলেট খায় অচেতন করে তার ডাটা ট্রান্সফার করছে, ডাটা ট্রান্সফার করার পর বাইরে এখন উল্টা পাল্টা মাথা থেকে বাইরে হইতেছে, উল্টা পাল্টা বাইরে হইতেছে না কেন? ওই ঘুমের ট্যাবলেট খেয়ে ও পাগল হয়ে গেছে, তার জন্য উল্টা পাল্টা বকতেছে। বুঝলাম না ভাই, এরা কয়দিন পর পর এই ধরনের কাহিনী মানে একটা মুভি সিরিজ করে, মুভির নাম মায়ের গুতে খা, গালাগালি, এইসব হলো মুভি বাইর করতেছে। এইসব মুভি কেন বাইর করবি তোরা? তোদের ভিউজ নাই, ভিউজ না থাকলে আমারে বল, আমি তোদেরকে হিউজ পরিমাণ ভিউজ দিতেছি রোস্টিং কইরা। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছাবে।
তো নয় যেন।